হাই বন্ধুরা, তো চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন চমক আর একটা নতুন কিন্তু ফ্রেশ ব্লগ নিয়ে তোমাদের সাথে। আজকেও কিন্তু একটা স্পেশাল ব্লগই হতে চলেছে। গতকালই চলে গেছিলাম পলাশবন দেখাতে। পুরুলিয়া বাঁকুড়াতে গেলে যে পলাশবন দেখতে পাওয়া যায়, সেটা কিন্তু কলকাতার বুকে কিন্তু একটাই জায়গা রয়েছে যেখানে কিন্তু পলাশবন দেখতে পাওয়া যায়। তো কোথায় গেছিলাম না গেছিলাম সেটা গতকাল আমি ভিডিওতে দিয়ে দিয়েছি, যারা যারা দেখোনি এই ভিডিওটা এন্ডে লিঙ্ক থাকছে, তোমরা দেখে নিতে পারো। তো আজকে কিন্তু আবার একটা স্পেশাল ভিডিও হতে চলেছে। তার কারণ হচ্ছে কি, আগের দিনকে পলাশবন দেখিয়েছিলাম, আজকে কিন্তু পলাশবন না, একেবারে একদম দোল উৎসবের একদম আমেজ দেখাতে কিন্তু আজকে নিয়ে চলে এসেছি। কোথাও বেশি দূর না, আজকে কলকাতার বুকেই আছে। আগের দিনও কলকাতার কাছাকাছি ছিলাম, আজকে পুরো কলকাতার বুকেই আছে। আগের বছরে কিন্তু চলে এসেছিলাম কিন্তু maidan এরিয়া। ময়দানকে ঘিরে একটা ইতিহাস রয়েছে এবং maidan কিন্তু প্রচুর পপুলার একটা জায়গা। প্রতিটা মানুষ সারাদিন মানে পুরো 365 দিন ময়দানে আসতেই থাকে। কিন্তু বিশেষ করে এই দোল উৎসবের সময় maidan জায়গাটা কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু সাজানো গোছানো হয়, ঠিক আছে। তো তাই জন্য আগের বছরে যখন জানতে পেরেছিলাম তখন কিন্তু আমি ময়দানে এসে এই দোল উৎসব বা বসন্ত উৎসবটা কিন্তু তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়েছিলাম। তাই জন্য আজকে কিন্তু আবার চলে এসেছি। সব আগে আগে করছি, কারণ আপডেটেড ভিডিও তোমরা যদি দেখো তাহলে কিন্তু একটা প্রপার দিনে কিন্তু তোমরা চলে আসতে পারবে। তো আজকে আপাতত কোকিলের ডাক কোনো কিছু দিচ্ছে না, তো ভিডিওটা আপাতত শুরু করছি। আজকেও কিন্তু একটু রোদটা কমে যাওয়ার পরেই কিন্তু এসেছি, কিন্তু বসন্ত উৎসবের দিন কিন্তু রোদ পড়ে যাওয়ার পরে আসলে হবে না, সকাল সকাল তাড়াতাড়ি আসতে হবে, তাহলেই রং খেলার আনন্দটা তোমরা পাবে। তো maidan এরিয়ার এমন একটা জায়গা রয়েছে, সেই জায়গাটা প্রপার ওইখানে কিন্তু প্রোগ্রাম হয় এবং বসন্ত উৎসব দুর্দান্তভাবে কিন্তু উদযাপন করা হয়ে থাকে। তো আমি বসন্ত উৎসবের দিন বা দোলের দিন বা হোলির দিন আমি তো আসতে পারবো না, এই জন্য তোমাদেরকে আমি কিন্তু আগে থেকে ইনফরমেশান জানিয়ে দিচ্ছি। এই জায়গাটাকে ঘুরে দেখাবো। আজকে হচ্ছে 11 তারিখ, আগামীকাল 12 তারিখ আর 13 তারিখ কিন্তু আবার একটা অনুষ্ঠান হতে চলেছে। 9-10-এর মধ্যে একটা অনুষ্ঠান হয়েছিল, আবার 12-13 দুদিন কিন্তু অনুষ্ঠান চলবে। maidan তো সবাই চেনো, কিন্তু ময়দানের কোন পোর্শনটায় এই প্রোগ্রামটা হয় সেটা আজকে তোমাদেরকে ঘুরে দেখাবো। আর স্কিপ না করে পরপর দেখতে থাকো, তাহলে সমস্ত ইনফরমেশান জেনে যাবে। আর আজকের ভিডিওটা দেখার পরে 12-13 দুদিন সময় থাকবে, ওই দুটো দিনের মধ্যে তোমরা কিন্তু এসে ঘুরে যেতে পারো। এবার প্রপার দোল উৎসব বা হোলির দিনে কী হবে সেটা আমি জানি না, কিন্তু 12-13 তারিখে একটা প্রোগ্রাম হওয়ার ব্যাপার আছে ওইখানটায়, তো সেইটা কিন্তু তোমরা এসে ঘুরে যেতে পারো। ভিডিওটা তো চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকন প্রেস করে, তাহলে কিন্তু নতুন নতুন চং ভিডিও আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে। ইনস্টাগ্রাম আর ফেসবুক পেজের আইডি শো করছে, পারলে ফলো করে দিই। ইন্ট্রো টাইম হাজিসি আসিফ, welcome to my channel travel and food hunger. ঘোরারও কোনো শেষ নেই আর খেতে কোনো বাধা নেই। আজকে বাধা না রেখে শটাং চলে যাচ্ছি maidan basantautsav 2025-এর আপডেটেড ভিডিও কিন্তু আজকে তুলে ধরলাম। তো চলো যাওয়া যাক।
দেখতে পাচ্ছ আমি এই পোর্শনটা থেকে ঢুকেছি, এই মেন রোডের সামনে থেকে কিন্তু এই পাশ থেকে কিন্তু ঢুকে আমরা কিন্তু ভেতরের দিকে যাব। কিন্তু এই রাস্তা মানে এটা কোথা থেকে ঢুকছি সেটা আমি লোকেশানটা তোমাদের পরে বলবো। আপাতত তোমরা জেনেই গেছো যে ময়দানেই আমি এসেছি। এমনি ময়দানে সব দিক দিয়েই ময়দানে ঢোকা যায়, কিন্তু প্রোগ্রামটা যেই জায়গাটা হচ্ছে সেই জায়গাটায় শর্টকাটের আসার রাস্তা হচ্ছে এইটাই।
এই রাস্তা থেকে ঢুকে ডান দিকে সোজা তাকালেই প্রোগ্রামের জায়গাটা তোমরা দেখতে পারবে।
আচ্ছা, তোমরা যদি ওই ভিক্টোরিয়া মেমোরিয়াল থেকে যদি দেখে আসো তাহলে পুরো এতটা কিন্তু হেঁটে আসতে হবে। এখানটা প্রোগ্রামগুলো হয়েছিল, তো এইখানটা এতটা হেঁটে আসবে। আমি কিন্তু ওই রাস্তাটা থেকে এসেছি, ওই রাস্তাটা থেকে পুরো সোজা তাকালেই কিন্তু ওই প্রোগ্রামটা যেখানে হয় সেটা কিন্তু তোমরা দেখতে পারবে। তো আমি ওইখান থেকে কিন্তু পুরো সোজা চলে এসেছিলাম। সোজা চলে এসে এই যে দেখতে পাচ্ছ এই জায়গাটায়, এইখানটা কিন্তু প্রোগ্রামটা হয়েছিল, ঠিক আছে। তো চলো সামনে দিয়ে দেখাই। তো ওইখান থেকে কিন্তু আমি পুরো সোজা চলে এসেছি। দূর দিয়ে ওই দিক দিয়ে যখনই তাকাবে তখনই কিন্তু তোমরা দেখতে পারবে এই যে এই জায়গাটায় কিন্তু ফাংশনের অ্যারেঞ্জমেন্ট হয়েছিল, এই যে দেখতে পাচ্ছ। আর এই পোর্শনটায় পুরোপুরি কিন্তু সাজানো থাকে, এই পোর্শনটা, এই রাস্তাটার পোর্শনটা কিন্তু পুরোটা সাজানো থাকে। আর এইখানটায় কিন্তু সমস্ত ইয়ের আয়োজনগুলো হয়ে থাকে, মানে দোল উৎসবের আয়োজনটা কিন্তু এইখানটায় হয়ে থাকে, ঠিক আছে। আর এই দিকটা যখনই আসবে ওই পোর্শনটা থেকে, ওই রাস্তার পোর্শনটা ওখান থেকে পুরো সোজা এই রাস্তাটা পুরোপুরি কিন্তু সাজানো থাকে। এখনও দেখতে পাচ্ছ বহু মানুষ কিন্তু এসেছে, সব ফটোগ্রাফার এসছে এখানে, সবাই সেজে টেজে সবাই কিন্তু ফটো শ্যুট করছে মানে এই জায়গাটায়, ঠিক আছে। তো ওইখান থেকে পুরো কিন্তু এইভাবে কিন্তু সাজানো থাকে। আর এই যে মেন যে অ্যাট্রাকশান প্রোগ্রামের জায়গাটা, এই জায়গাটা পুরো সাজানো থাকে। আর প্রচুর মানুষজন কিন্তু চলে আসে দোলের দিনকে, হোলির দিনকে। সেই দিনকে এসে কিন্তু খুব আনন্দ হয়। মোটামুটি দোল উৎসব, হোলি উৎসবের আগে থেকেই বিভিন্ন ধরনের প্রোগ্রাম কিন্তু এখানে হয়ে থাকে। একটা প্রোগ্রাম এখানে শেষ হয়ে গেছে, এই 9-10-এর দিকে একবার হয়েছিল। আবার দোল আসছে, হোলি আসছে, সেই সময় কিন্তু আবার প্রোগ্রাম হবে। এগুলো দেখতে পাচ্ছ এই জায়গাটায় কিন্তু হয়। তো অনেকটাই মানে বলতে গেলে ভিক্টোরিয়া থেকে যদি আসো অনেকটা হেঁটে কিন্তু এই পোর্শনটায় তোমাদের কিন্তু আসতে হবে। আর যেদিক দিয়ে যাও সেদিক দিয়েই হেঁটে আসতে হবে তোমাদের। তো আমি ওই সাইডের রাস্তাটা দেখালাম, ওইখান থেকেও আসা যায়। পুরো সোজা তাকালেই দেখতে পারবে এই একটাই জায়গায়, মাঠের এই একটাই পোর্শনে দেখবে খুব সাজানো গোছানো থাকবে, তখনই বুঝতে পারবে যে এই জায়গাটায় কিন্তু অনুষ্ঠানটা হচ্ছে। আচ্ছা, তো আমি যখন অনেকটা আগে আগে চলে এসেছি, আগের বারে তো পুরো দোল উৎসবের দিনের কাছাকাছি এসেছিলাম, প্রোগ্রাম দেখিয়েছিলাম, মানে প্রোগ্রাম হচ্ছিলো, গান বাজনা হচ্ছিলো, প্রচুর মানুষের হই হুল্লোড়। এবারে একটু আগে থেকে এসেছি, কারণ যদি বাই চান্স ওই দিনে না আসতে পারি তো অন্তত তোমরা এটা ইনফরমেশানটা আগে থেকে পেয়ে গেলে তাহলে দোল উৎসব হোলির দিনকে যেদিকেই যাও ময়দানে কিন্তু অবশ্যই কিন্তু তোমরা এসো, এসে কিন্তু তোমরা দেখতে পারবে। এই যে দেখতে পাচ্ছ আগে থেকেই তোমাদের দেখালাম, এই ভেতরটা তোমাদেরকে একটু দেখাই। এই পোর্শনটায় কিন্তু প্রচুর মানুষজন কিন্তু আসে, ঠিক আছে। বিশেষ করে এই একটা দিন কিন্তু দারুণভাবে কিন্তু মানানো হয়। দেখতে পাচ্ছ এই হচ্ছে পোর্শনগুলো দেখতে পাচ্ছ সাজানো হচ্ছে। ওই মানে বিভিন্ন আমরা ইভেন্টে মানে কি বলবো বিভিন্ন অনুষ্ঠান বা বিয়েবাড়ি সেটাতে আমরা দেখি না এইভাবে জিনিসটা করে, তো সেই জিনিসটা করা রয়েছে। আর maidan মানেই ঘোড়া, দেখতে পাচ্ছ ঘোড়া টোড়া রয়েছে, অনেকে ঘোড়া রাইড নেয়। তো এই দেখতে পাচ্ছ দারুণভাবে কিন্তু সাজানো হচ্ছে। প্রতিটা মানুষজন কিন্তু এখানে মোটামুটি হালকা হালকা ভিড় রয়েছে, কিন্তু যখন আসল উৎসবটা যেদিনকে হয় বা যেদিনকে প্রোগ্রাম হয় প্রচুর মানুষ, দূর দূরান্ত থেকে মানুষ চলে আসে। বিশেষ করে মানুষজন তো আসে এবং ভিডিও শ্যুট, ফটোশ্যুট যেটা আমরা দেখলাম বেলুড়ে গিয়ে, সেইটাও সেরকমই এখানে ভিডিও শ্যুট, ফটোশ্যুট আর ফটোগ্রাফারের ভিড় বলতে গেলে। মডেল নিয়ে এসে বা প্রত্যেকে নিজে থেকেও ফটোগ্রাফার অনেকে হায়ার করে, এসে কিন্তু প্রচুর ফটো তোলার ব্যাপার থাকে, ফাংশান হয়, দারুণ আনন্দ থাকে। দেখতে পাচ্ছ এই হচ্ছে এই জায়গাটা কিন্তু সাজানো হচ্ছে, এই পোর্শনটা, এই হচ্ছে স্টেজ টেজ করা হয়েছে, দেখতে পাচ্ছ এই। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছ সব কাপড় টাপড়গুলো রাখা রয়েছে। এখান থেকে পুরো জুড়ে খুব সুন্দর করে কিন্তু সাজানো হয়েছে। আর যেহেতু বসন্ত উৎসব যেহেতু রঙের উৎসব, তাই জন্য কিন্তু বিভিন্ন রঙের কিন্তু কাপড় দিয়ে কিন্তু এরকম একটা পোর্শন সাজানো হচ্ছে, যেটা কিন্তু দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে, দারুণ। এই জায়গাটায় তখন যখন উৎসবটা হয় তখন কিন্তু পা রাখার জায়গা থাকবে না, মানে এত মানুষজন কিন্তু এখানে চলে আসে।
এখানে যে কজনকে দেখতে পাচ্ছ তাদের একটা র্যাম্প শোয়ের আয়োজন হতে চলেছে বসন্ত উৎসবের দিন, তাই ওনারা কিন্তু র্যাম্প শোয়ে মডেলরা কীরকম হাঁটে সেটা কিন্তু প্র্যাকটিস করছিল, গান চলছিল, তাই ভয়েসের মাধ্যমে তোমাদের কিন্তু বললাম। তো চলো আমি এখন বাইরে বেরিয়ে তোমাদেরকে লোকেশনটা বলে দিই যে কীভাবে তোমরা এখানটায় আসবে।
আচ্ছা, তোমাদের বলে দিচ্ছি ময়দানের এই যে বসন্ত উৎসব, সেটা ইজিয়েস্ট ওয়েতে কীভাবে যেতে পারে, কেন ময়দানের যে মাঠটা প্রচুর বড় এরিয়া, কোন জায়গাটায় এই বসন্ত উৎসব হচ্ছে, কিভাবে তোমরা তাড়াতাড়ি পৌঁছে যেতে পারবে সেটার জন্য লোকেশানটা বলে দিই। যদি এই রাস্তাটা চলে গেছে হচ্ছে সোজা হচ্ছে রবীন্দ্র সদনের দিকে, আর এই রাস্তাটা সোজা ধর্মতলার দিকে কিন্তু চলে গেছে। তো আমি দাঁড়িয়ে রয়েছি একেবারে ময়দানের মোড়ের কাছে, ঠিক আছে। বাসে করে আসলে জীবনদীপ মোড়ে নামাবে, ওই সামনে হচ্ছে জীবনদীপ মোড়, ওখান থেকে সামান্য একটুকুনি হেঁটে চলে আসবে। হেঁটে আসলে ওই পারে যে গলিটা দেখতে পাচ্ছ, ওই গলিটার ভেতরে সোজা চলে গেলে কিন্তু একদম কাছাকাছি ওই টেন্টটার কাছে পৌঁছবে যেখানটায় বসন্ত উৎসব অনুষ্ঠিত হচ্ছে। আর না তো অন্য জায়গায় নেমে গেলে অনেকটা হেঁটে তোমাদের কিন্তু যেতে হবে যদি তোমরা ভিক্টোরিয়ার কাছ থেকে যাও। এই রাস্তাটা সব থেকে ইজিয়েস্ট ওয়ে, ওই ওপারে বাঁদিকের গলিটার ভেতর দিয়ে গেলে তাড়াতাড়ি তোমরা ওই টেন্টটার কাছে কিন্তু পৌঁছে যেতে পারবে, ঠিক আছে। আর মেট্রো করে, আর যদি তোমরা হাওড়াতে এই মানে হাওড়া বা ধর্মতলা থেকে আসো তাহলে তোমাদের নামতে হবে এই হচ্ছে জীবনদীপ মোড় বা ময়দানের মেট্রো স্টেশনের গেট নাম্বার 3-এর কাছে। এখানটায় যদি মোড়ে নামায় পিছিয়ে গিয়ে ওই পারে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ ওই গলির মধ্যে চলে যেতে হবে। তো ওই হচ্ছে গেট নাম্বার 3 ময়দানের, জাস্ট ওটাকে ওখান থেকে কিন্তু আমি জাস্ট ক্রস করলাম। এবার আমি কিন্তু টুয়ার্ডস হাঁটছি কিন্তু ধর্মতলার দিকে, সামান্য একটুকুন হাঁটতে হবে। ওইদিকে সোজা চলে গেলে দেখতে পাচ্ছ ধর্মতলা হচ্ছে, কিন্তু তারই আগে এই যে কমলা কালারের বিল্ডিংটা যেটা দূর দিয়ে দেখাচ্ছিলাম, ওরই বাঁ সাইড থেকে রাস্তাটা কিন্তু চলে গেছে। তোমরা যদি ভিক্টোরিয়া মেমোরিয়াল হয়ে ঘুরে টুরে যদি যেতে চাও তাহলে কোনো অসুবিধা নেই। এবার ভিক্টোরিয়াটা ঘুরে ওখান থেকে পুরো সোজা মাঠের ভেতর দিয়ে হাঁটতে হাঁটতে ওই জায়গাটা পৌঁছে যেতে পারবে। কিন্তু তোমরা যদি শুধুমাত্র ওই বসন্ত উৎসবেই আসতে চাও তাহলে এই রাস্তাটাই সব থেকে শর্টকাট, ঠিক আছে। তো ওই হচ্ছে 3 নম্বর গেট, আমি কিন্তু এই দেখো এই কমলা কালার বিল্ডিং, এই বাঁদিক থেকে কিন্তু ঢুকছি সোজা, ঠিক আছে? এইটা হচ্ছে সব থেকে শর্টকাট, তাড়াতাড়ি পৌঁছে যাওয়ার জন্য, ঠিক আছে? এই রাস্তাটা, এখান থেকে তাড়াতাড়ি পৌঁছানো যাবে, মানে হাঁটতে কম হবে, ওই পার দিয়ে আসলে বেশি হাঁটতে হবে, ঠিক আছে? তো এখান থেকে আমরা সোজা যাব। ওই যে রাস্তাটা দেখালাম ওইখান থেকে মনে রাখবে ময়দানের গেট নাম্বার 3 থেকে কিন্তু বেরোবে, তাহলে ওই দিক থেকে রাস্তা ওপার করে এই যে রাস্তাটা দেখালাম এই দিক দিয়ে সোজা দেখো, এখান থেকে কিন্তু দেখা যাচ্ছে না, কিন্তু অনেকটা কোণে দেখো সাইডে ওরকম কালারফুল জিনিসটা দেখা যাচ্ছে। এই পুরো ময়দান চত্বরের মধ্যে একটাই জায়গা যেখানে ওই কালারফুল কাপড় দিয়ে যে ব্যাপারটা দেখতে পেলেই বুঝে যাবে যে ওই জায়গাটাই কিন্তু ফাংশানটা কিন্তু অ্যারেঞ্জ হচ্ছে বা ওই জায়গাটায় কিন্তু প্রোগ্রামটা হচ্ছে। সত্যিকারে কিন্তু ময়দানে যারা যারা আসছে, পুরো সারা বছর 365 দিন মানুষজন আসতে থাকে, এসে একটু মূল্যবান সময় সবাই কাটায় 4টে থেকে 5টা 5:30টার সময়। এই সময়টা যখন পড়ন্ত রোদ, সেই সময় আসলে একটা দারুণ হাওয়া বইছে, সেটা আমি বুঝতে পারছি, তোমরা আসলে বুঝতে পারবে। আর যারা যারা ময়দানে এসেছো তারা তো জানোই, প্রত্যেকেই জানো এই অনুষ্ঠানটার ব্যাপারটা। যারা যারা জানো না তাদেরকে আজকে আরেকবার কিন্তু জানিয়ে দেওয়ার জন্য কিন্তু আজকে আবার এলাম। আগের বছরে প্রপার একদম পুরো দোলযাত্রার কাছাকাছি এসেছিলাম বলে অনেক মানে অনুষ্ঠানটা হচ্ছিল সেই সময় কিন্তু তোমাদের দেখাতে নিয়ে এসেছিলাম। আজকে এমন দিনে এসেছি সেই সময় অনুষ্ঠানের প্রিপারেশান হচ্ছে। কিছুদিন আগে ওনাদেরকে জিজ্ঞেস করলাম যারা যারা ছিল, যাদের প্রোগ্রাম হতে চলেছে 13 তারিখে নাকি র্যাম্প ওয়াক এরকম কিছু হবে, সেই র্যাম্পে হাঁটার জিনিসটা কিন্তু ওনারা প্র্যাকটিস করছিল, সেটাই জিজ্ঞেস করলাম। তো ওনাদের অনুষ্ঠান 13 তারিখে হতে চলেছে, তো সেইটা কিন্তু আমি জিজ্ঞেস করলাম। এই 10-11, এই 9-10 না 10-11 এরকম সামথিং, ওই সময়টায় ওই স্পন্দন বলে তাদের বসন্ত উৎসব উদযাপন করেছিল। প্রত্যেকেই কি মানে কোনো না কোনো স্পন্সারে হয়তো এখানে এসে বসন্ত উৎসবটা মানানো হয়, সেটা ওই জায়গাটাতেই হয়। তো স্পন্দন বলে যাদের ছিল ওদের নাকি হয়ে গেছে। তো এবার এনাদের হবে 13 তারিখে, 12 তারিখে অনুষ্ঠান আছে, তার মানে 12, 13 এই সময় আসলে তোমরা এই অনুষ্ঠানগুলো দেখতে পারবে। ওই সকাল দুপুরের দিকেই আসো তাহলে দেখতে পারবে। এবার দেখো দোলযাত্রার দিনে বা হোলির দিনে প্রপার এখানে কতটা আনন্দ হয় কি হয় না সেটা কিন্তু আমার জানা নেই, যতটা সম্ভব না হওয়ারই কথা, ঠিক আছে? কেন তার আগে আগেই কিন্তু অনুষ্ঠানগুলো কিন্তু এখানে হয়ে থাকে। যারা যারা আসছো সময় কাটাতে তাদের একটা আলাদা করে একটা সময় কাটবে ওই জায়গাটায়, সেটা কিন্তু তোমরা আসতে পারো, ঠিক আছে? এক্সিট পয়েন্ট এখান থেকেই বেরোবো, যেদিক দিয়ে এসেছিলাম ওইখান থেকে রাস্তা ওপার করে মেট্রো করে বা বাসে করে বেরিয়ে যাবো বাড়ি, ঠিক আছে? তো তোমাদেরকে দেখিয়ে দিলাম, আসো একবার ঘুরে যাও ময়দান চত্বরের এই যে বসন্ত উৎসব কেমন হয় না হয় তোমরা দেখে যাও। ভালো লাগলে প্রত্যেক বছর এসো। আর যারা যারা বসন্ত উৎসবে এই জায়গাটায় আসো প্রত্যেক বছর তারা জানাবে যে তোমাদের কেমন লাগে না লাগে। তো যাই হোক, এত অবধি ভিডিও ছিল। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকন প্রেস করবে, তাহলে কিন্তু নতুন নতুন চমকের আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে। তো তো চলে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন চমক, একটা নতুন জায়গার খোঁজ নিয়ে। ততক্ষণ অবধি ভালো থেকো, সুস্থ থেকো। যেটা সবসময় বলি, ঈশ্বরের প্রতি বিশ্বাস রেখো। শরীর সুস্থ থাকলে খেতেও ভালো লাগবে, ঘুরতে ভালো লাগবে, সবই ভালো লাগবে। তো দেখা যাক নতুন কি ভিডিও নিয়ে ব্যাক করি। তো দুটো পার্ট দিয়েই দিলাম। দোল উৎসবের বা হোলির কিন্তু আগাম শুভেচ্ছা জানিয়ে দিলাম। সময় করে একটিবার চলে যাও পলাশবন দেখতে বেলুড়ে, আর দোল উৎসব বা বসন্ত উৎসব মানাতে কলকাতার ময়দানে। দোল আর হোলির আগাম শুভেচ্ছা জানিয়ে দিলাম, ঠিক আছে? চলো নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি ব্যাক করছি।